অধ্যায় 6 এর 16 নম্বর, এবিসিডি সামান্তরিকের বিএডি 75 ডিগ্রি এবং সিবিডি 60 ডিগ্রি, সিবিডি 60 ডিগ্রি হলে বিডিসি কত? বিডিসি কত? দেখো আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণ সমান, তা আমরা লিখতে পারি তাহলে বিসিডি সমান হচ্ছে বিএডি সমান 75 ডিগ্রি। তাহলে এটা 75 ডিগ্রি হয়ে গেল সামান্তরিকের বিপরীত কোণ। তাহলে বিডিসি হবে 180 থেকে এই 75 প্লাস 60 ডিগ্রি বাদ, তাহলে কত হলো 180 মাইনাস 5, 6 7 13, তাহলে 45 ডিগ্রি। তাহলে উত্তরটা হবে আমাদের 45 ডিগ্রি। এখানে 45 ডিগ্রিতে আছে সি অপশান, সি। এবার 2 নম্বরে হচ্ছে এবিসিডি সামান্তরিকের বিএডি সমান এবিসি, তাহলে সামান্তরিকটি কি হবে? তাহলে আমরা যদি সামান্তরিকটার এবিসিডি কি বলছে, কি কি সমান আছে, BAD equal to ACD, BAD সমান প্লাস সমান এবিসি, বিএডি সমান এবিসি। তাহলে আমরা বিএডি সমান বিএডি প্লাস এবিসি দুটো সন্নিহিত কোণ সমান 180 ডিগ্রি। তাই এখানে বিএডি সমান এবিসি সমান বিএডি সমান 180। তাহলে সুতরাং আমরা লিখতে পারি 2 বিএডি সমান 180, সুতরাং বিএডি সমান হচ্ছে 90 ডিগ্রি। তো সামান্তরিকের যে কোনো একটি কোণ 90 ডিগ্রি হলে সামান্তরিকটি একটি আয়তক্ষেত্র হয়ে যাবে। সুতরাং এবিসিডি সামান্তরিক একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। তাহলে এখানে আয়তক্ষেত্র চিত্রে ডি আছে, অপশন আছে ডি।
না, এটা 3 নম্বর হয়ে গেল, এটা ডি। 2 নম্বর হচ্ছে ABCD জ্যামিতিক চিত্র কর্ণদের দৈর্ঘ্য সমান তা লিখি। যেটা কর্ণদের দৈর্ঘ্য সমান সেটা অ্যাকচুয়ালি আমাদের এটা আয়তক্ষেত্র হয়ে যায়, এটা আমরা সবাই জানি। এটা 3 নম্বরের অঙ্কটা হয়ে গেছে। তাহলে এটা হবে আয়তক্ষেত্র, কর্ণ সমান যখন হবে তখন সেটা আয়তক্ষেত্র হয়। আয়তক্ষেত্র, তাহলে এটা হবে ডি। এরপর 3 নম্বর ABCD সামান্তরিকের BAD সমান ABC। তাহলে আমরা জানি BAD plus ABC equal to হচ্ছে 180 ডিগ্রি। তাহলে BAD plus ABC সমান BAD লিখি সমান 180। তাহলে 2 BAD equal to 180, সুতরাং BAD equal to হচ্ছে 90 ডিগ্রি। তা আয়ত সামান্তরিকের একটা কোণ যদি 90 ডিগ্রি হয়ে যায় সেটা আয়তকার চিত্র, সুতরাং ABCD আয়তকার চিত্র। তাহলে আয়তকার চিত্র কোনটা আছে এখানে? সি। তারপর হচ্ছে 4, ABCD সামান্তরিকের বিডি কর্ণের মধ্যবিন্দু এম এবং বিএম এবিসিকে সমদ্বিখণ্ডিত করেছে। সুতরাং আবার বি, আমরা যদি ডিএমটা নিশ্চয়ই ডি কোণকে সমদ্বিখণ্ডিত করবে, সুতরাং আমরা এখানে লিখতে পাচ্ছি যে ABM বা ও ইকুয়াল টু হচ্ছে AB এই কোণটার সঙ্গে সমান। আগে সমদ্বিখণ্ডকের কোণগুলোর নাম লিখে রাখি। এটা হচ্ছে CBM বা CB, এটা এম না লিখে আমরা ABD লিখে ফেলি, CBM। তো এটা লিখতে পারি CBD। দেখো CDB সঙ্গে কিন্তু এর একান্তর কোণ হিসাবে লিখতে পারি আমরা ADB, সেটা আবার এই বি কোণের সঙ্গে সমান, সেটা আবার সমান লিখতে পারি BDC।
তাহলে এই দুটো কোণ সমান, তাহলে ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং লিখতে পারি AB equal to AD। তাহলে সুতরাং ABCD একটি রম্বস। তো রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সুতরাং লিখতে পারি আমরা AMB equal to হচ্ছে 90 ডিগ্রি, AMB 90 degree. তাহলে অপশানটা আছে সি এতে, সি। এরপরে আছে 5 নম্বর, ABCD একটি রম্বসের ACB 40, ACB 40 যদি হয় তাহলে ADB পরিমাণ কত? ADB পরিমাণটা কত? ADB এইটা। আচ্ছা, তাহলে আমরা যদি 40 হয়, আমরা জানি BOC equal to জানি সমকোণে সমদ্বিখণ্ডিত করে বলে BOC equal to হচ্ছে 90। সুতরাং OBC equal to 90 minus 40 সমান 50। তো সেটাই হচ্ছে DB, OBC, এটা হচ্ছে 50 ডিগ্রি পেলাম, সেটাই DBC। তাহলে DBC equal to হচ্ছে 50। তাহলে এটার একান্তর কোণ হিসাবে ADB equal to হচ্ছে DBC সমান 50 ডিগ্রি। তাহলে এই 50 ডিগ্রিটা হচ্ছে অপশানে আছে এটা এ।